দুই মেয়ের পর আবার একটা মেয়ে। মহালয়ার পূর্ণ তিথিতে সে এলো বলে মন খারাপের দিনেও বাবা নাম রেখেছিল গৌরী। কিন্তু ভাগ্যের পরিহাসে প্রকৃতি এসে ধরা দিল তার কালো বরণ রূপে। তাই পাড়ার লোকে আদর করে কেউ কালী, তা আবার কেউ ফেয়ার অ্যান্ড লাভলি বলে ডেকে বসত। ছোট্ট মেয়েটিও এক মুখ হাসি নিয়ে তাদের কাছে এসে দাঁড়াতো। বেচারা তখন বুঝতো না এই দুনিয়া শুধু রঙই চেনে, রঙই জানান দেয় সে ভালোবাসা না অবহেলার। এসব শুনে মা দুঃখ পেত খুব, কিন্তু মা তো দুঃখই পায় আজীবন মেয়ের জন্য। সে সামান্য শরীর খারাপই হোক বা অন্য কিছু। যখন বড় হলো, স্কুলে গেল, তখন বুঝল সে বর্ণের অভিশাপ নিয়ে জন্মেছে। না, শিক্ষকরা ভালোবাসতেন। ছাত্রী কালো কি ফর্সা, বেটে কি লম্বা, এতে তাদের কি? তবে পুজোর আগে দল বেঁধে পার্লার যেতে চাইলে বান্ধবীরা মুচকি হাসত। সে বুঝত তাদের চোখের ভাষা। অসহ্য অব্যক্ত যন্ত্রণায় ছটফট করত কালো চামড়ার নিচে লুকিয়ে থাকা বুকের ভেতরটা। বাজারে গেলে অনেকে বলেই বসত, এই রংটা নিও না, তুমি তো কালো, এটা মানাবে না তোমায়। মাথা নিচু করে চোখের জল লুকাতে হতো। অনেক নিষ্পাপ শিশুও সর্বসম্মুখে বলে দিত, তুমি ছুঁয়ো না দিদি, কালো হয়ে যাব। তখন মনে মনে সে চিৎকার করে উঠত, হে ঈশ্বর, এই আমি তোমার, এই রং তোমার, তোমারই হাজার বজ্রপাতে।